হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
সবুজটা দিচ্ছি।
বরাবর চলে আসলাম AME Garments থেকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে থাকবে হলো আপনার লং ওভারকোটের উপরে, চেকের উপরে এবং স্টাইপ। অনেক আপুরা ভাইয়েরা ভাইয়ারা চাইছিলেন যে ভাই চেক এবং স্টাইপের আসলে অবশ্যই ভিডিও দেবেন। তো আমাদের শোরুমে চলে আসছে। যারা যারা নিতে ইচ্ছুক, স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা ওই নাম্বারগুলো যোগাযোগ করবেন। তো যাই হোক, আমি এখন দেখাই দেবো এবং রেটটা বলে দেবো। খুবই কোয়ালিটিফুল একটা, প্রথম যেটা দেখাইছে খুবই সুন্দর, খুবই খুবই নাইস একটা মানে ওভারকোট চেকের উপরে। এগুলো কিন্তু hundred percent premium quality, pocket আছে এবং বাটন আছে, খুবই সুন্দর, ফিতা আছে সেম কাপড়ের। এই যে দেখেন, সাইজ হবে দুইটা, সাইজ অ্যাভেলেবেল, সরি সাইজ হবে তিনটা, এল এক্সেল ডাবল এক্সেল হবে, কালার হবে চারটা, চারটা চার রকমের। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যেহেতু হোলসেল শপ, এখন কিন্তু শীতের প্রোডাক্ট ইউজ পরিমাণ এখন চলতেছে, আপনারা একটু দ্রুতভাবে আপনারা অর্ডার দেবেন যেন আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে দিতে পারি। প্রাইস বলে দেবো, যেহেতু মনে করেন অল্প কিছু কালার, অনলি প্রাইস চলে আসবে মাত্র পনেরোশো পঞ্চাশ, মাত্র পনেরোশো পঞ্চাশেই আপনারা পেয়ে যাবেন এত সুন্দর একটা কোয়ালিটিফুল একটা ওভারকোট। যারা হোলসেল বিজনেস পারপাসের জন্য যারা নেবেন তাদের জন্য কিন্তু রেটটা থাকবে সম্পূর্ণ আলাদা, হোলসেলের জন্য কিন্তু রেটটা থাকবে সম্পূর্ণ আলাদা। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্ত, যাবার আগে আমরা ঠিকানাটা দেখা দিই কীভাবে আসবেন। Dhaka Elephant Road, Eastern Mallika, লিফটে চারতলা আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। ফ্লোর পাঁচতলা, আর ছিয়ানব্বই আটানব্বই শপে আসলে আমাদের AME Garments পেয়ে যাবেন। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।